Hello guys, আজকে আমাদের হুগলিতে বাঁকুড়ার রাজা জয়মা দুর্গা, আর এটা হচ্ছে জয়মা দুর্গা, বৃষ্টির জন্য ঢেকে দিচ্ছে এখন। আর এটা হচ্ছে নিউ সনৎ, হুগলির কিং, দুই রাজার কম্পিটিশন আজকে। এখন বৃষ্টির জন্য ঢাকা হয়ে আছে, ওয়েদার প্রচুর খারাপ। রাত্রে বাজবে, ত্রিপল ঢাকা দিয়ে হলো রাত্রিবেলা বাজবে। তো তোমরা নেক্সট ভিডিও পরে দেখতে পাবে। এটা হচ্ছে জয়মার মেশিন সেট আপ, এটা হলো পিন্টুদার মেশিন সেট আপ।
ওই মেশিনটা ফল্টি মারছে, ওপরে হাজারটা ফল্টি মারছে।